আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই বেশি ভালো আছো। তো আজকে আমরা সিএস র্যাঙ্ক খেলবো, কোনো ধরনের চ্যালেঞ্জ করবো না, জাস্ট গেম প্লে করে দিব। আর নতুন নতুন সিএস র্যাঙ্কে কি অ্যাড করছে সেটি দেখব। চলো আমাদের ম্যাচটা স্টার্ট দিয়ে দিছি। ম্যাচটা স্টার্ট হলে আমাদের খেলা শুরু হয়ে যাবে। এই তো আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। আমরা আছি ফ্রি ফায়ার ম্যাক্সে। ফ্রি ফায়ার অনেকদিন ধরে খেলছি, আলা একটু ফ্রি ফায়ার ম্যাক্স ট্রাই করি কি অ্যাড করছে। ওপস, ইফেক্ট স্পেশাল কোনো হইতে পারে। যাই পরের রাউন্ডে আমরা নিব না। আমরা প্রথম রাউন্ডে আমরা এম পাঁচশো এফ ফাইভ হান্ড্রেড এম দিয়ে এটা দিয়ে আমরা মারবো। সামনের এনিমি এদিক দিয়ে এনিমি এসে নাকি সেটা দেখতে হবে। এদিকটা গুলো পেয়ে লইলাম, পাইয়া গেছি গা নাম্বার। এ রে বুঝলাম না, ওরে ওয়ান টেপ দিলাম, কি হলো? এ তিনটা আমার তো গুল্লি লাগতাছে না। আরে লাগ গুল্লি, রিভাইভ দিয়া দিছে। যাই হোক একটা ওয়ান টেপ দিছিলাম, কিন্তু আর কিছু করার নাই, রিভাইভও দিয়ে দিছে।
First blood.
সামনে যাই, এদিক এদিক এদিকে সব নিয়ে। আরে যাই হোক একটা এক গুল্লি দিয়ে কিলটা লইতে পারছি। আরে একটা ওয়ান টেপ লাগ, এটা ফিনিশ দিয়া দে। ফিনিশ দিতে গিয়ে নিজে মারা খেয়ে গেলাম গা। কিচ্ছু করার, আমার টিমমেটরা শেষ। এই রাউন্ড আর হয়তো আমরা বার করতে পারবো না।
Double kill.
লাস্ট ওয়ান আছে, এই লাস্ট ওয়ান কি করতে পারে গেছো। জোন আয় পড়ছে এদিকে। আরে এনিমি কোয়ারা মরে যা পারবি না তো আর নেই মরতো না। একটা এনিমি দেখাইতে পারতাছে না ওরা, ইজি মেরা দিয়ে দিতে পারতো। সবগুলো আতঙ্কে আছে ওরা, কারণ কোন টাইমে একজন এনিমি বহুত কিছু করে লাইতে পারে। হম যা অবশেষে মাইরা দিছে। চলো আমরা দ্বিতীয় রাউন্ডটা থেকে এবার আমরা মাইর দেওয়ার চেষ্টা করব। যাই হোক এবার আমরা এই যে এটা কি এমপি ফাইভ নিয়ে নিলাম। এবার এমপি ফাইভ আর এটা এটা সম্ভবত লোকেশন একটা থাকে এনিমির শরীরে অ্যাক্টিভ হয়ে গেলে এটা এনিমির ড্যামেজ দিলে ওই লোকেশন নেবে।
ওরা আইলেই মেটটা দিও। এবার এবার আমার হাতে আইসা পড়ছে এমপি ফাইভ। দৌড়ায়, অনেকদিন পরে খেলতেছি ফ্রি ফায়ার ম্যাক্স। আরে লাগ, আরে হেডশট লাগলো না, বুঝে অ্যাক্টিভ হয়ে গেছে স্কিলটা। এদিকে আরে আবার কি রে, এদিকে আকাশ ছেড়ে দিল আবার। এ লাগ হেডশট লাগ, এই তো শেষ। আরে ফিনিশ দিয়া দেবো এবার। এত চালাকি করলে হইব নাকি? আমরা তো আছি। আরে শেষ করে দিল, মেরে গেলাম আমরা। ও আর দুইটা আসছে আমার, মাত্র দুইটা, দুইটা মারলেই আমি রাউন্ডটা বার করতে পারবো সম্ভবত।
Double kill.
মার, এই তো এ রে, এ যে খেলা খেলছে, এটা হইলো কররা খেলা খেলছে। একবারে নাইমবা দুইটারে এক ফায়ারই শেষ করে দিছে, মানে রিলোড আর লয় নেই। তো যাই হোক, আমরাও এক রাউন্ড জিতছি, ওরাও এক রাউন্ড জিতছে। এবার আমি কি লই দেখি, দেখা যাক। ইউএমপি লই লই এদিকে তো ইউএমপি লই লই লইলাম।
I need ammo.
এই তো ইউএমপির মাইর সামনে এলে রাজিয়া খেলতে হইব আমার, কারণ লং খেললে পারবো না, ওরা হয়তো দূরেতে মারবো আমারে। কভার লইয়ে খেলতে হইব যাতে আমারে না মাইরে দিতে পারে দূরের থেকে। এই ড্রপটার এদিকে যে ড্রপটা ম্যাক্স করলে গান লাগে, ছোট লাগছে, আর একটু ড্যামেজ, এই তো ওই শেষ।
First blood.
এবার কার চান্দুরা বাঁচতে পারবো না। এই তো স্নাইপার পেয়েছি। আরে এত সোজা নাকি ভাই, আইলি মারবা, লাগ না। এটা কি হলো তো,
Double kill.
এটা ঠিক হলো না, কিচ্ছু আর করার নাই। আচ্ছা রাউন্ড তো জিতছি আমরা। ওইটা মারছিলাম কিন্তু ওটা মরলো না। আমরা লেভেল ফোরের বেস্ট লইলাম এবার। এবার কোনো আর কাটতি রাখবো না লুটের ভিতরে। স্নাইপার আর ইউএমপি এই দুইটার কম্বিনেশনে খেলবো আলা। একটা স্নাইপার মারবো শেষ, আর একটা নাম হলে আবার ইউএমপি দা মারি দিব। চলো এবার ওই যে এনিমিরা সাইড দিয়ে আইতাছে, লাগছে অ্যাকশন, এই তো অ্যাকশন লাগলো। কি আর আরেক শট দিতে পারলে সেটা মরতো। ওই যে এনে লাগ, এক শট খাইছে, সব এক শট করে খায়। পিক দিয়ে একটু, হ্যাঁ পিক দিত না আর, এই আর পিক দিব না। এই এটা একটা লাগ। আর এটা কি মার দিলাম, পুরো হ্যাকার শট। যাই হোক আমি হ্যাকার হয়ে গেলাম গা এক রাউন্ডের লেগা।
মারছি উড়া তো পুরা আমার মাথায় লেগে আছে গা। আরে আমার টিমমেট গিলির নক দিয়ে দিতেছে। এই চাই পড়ছে লাগ, এই তো এমনি কাইলে ঢুকা যাওয়া যায় নাকি, একটু তো জিজ্ঞাসা টিজ্ঞাসা করে রাখতে হইব।
Double kill.
আচ্ছা যাক, ওই ফিনিশিং হয়ে গেছে, ফিনিশিং। এর আরে ওই এক গুলিতেই শেষ হয়ে গেছে, তিনশো।
Triple kill.
বেস্ট হেলমেট লইতে হইব না ভাইয়া, যাও তুমি ফিনিশ হয়ে যাও। ওই যে লাস্ট ওয়ান আছে এদিকে, লাস্ট ওয়ানে রাজ দিয়া দিই, যা অনেক রইব ওটা রাজ দিব। কই গেল? আরে লাগ হেডশট। আরে একশো উনচল্লিশের দিছিলাম কিন্তু কিলটা আর পাই নাই, টিমমেটই কিলটা লয়ে গেছে গা আমার। যাই হোক, আমরা এবার এই রাউন্ডে আমরা কি লই, কিছুই না আমার নাই আর। ডাবল স্নাইপার লইলে লইলে কেমন হয়? আচ্ছা দেখি পরের রাউন্ডে লাগে আমরা ডাবল স্নাইপার লই না, এই রাউন্ডে লই লই, এই রাউন্ডে লই নিলাম ডাবল স্নাইপার। চলো এবার হবে খেলা, ডাবল স্নাইপারে টক্কে দিতে হইব আমার। এই যে এদিকে টোকাইতে হইব। আরে কি হইলো ঠিক দে, আরে বুঝলাম না এটা কি খেলতেছি আমি। লাগাইতে এই যে এক শট দিছি, আরেক শট খা।
First blood.
M কোন দিকে গিয়া রইছে? হ্যাঁ কইতে মারলো, পিছে তে মেরে দিছে। এটা কেমনে কি করলো আমার টিমমেটরা, কি করলো? আমি তো মনে হচ্ছে পিছে টিমমেট আছে, Enemy মেরে দিয়ে গেল সামনে।
Double kill.
যাই হোক, লাস্ট ওয়ান আছে, আর আমগো একজন বাচ্চা আছে, এই আমগো দুইজন বাচ্চা আছে আর ওকে একজন বাচ্চা আছে। এই তো এটা মারলেই শেষ। আরে ভাই মার, তোরা মার সবাই মিললা। এই তো শেষ, আমাদের ম্যাচ বুই হয়ে গেছে, কিন্তু আমি থাকতে পারলাম না, আমি থাকলে জোস হইতো। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাই দিও। নেক্সটে কোন ধরনের চ্যালেঞ্জ করব বা কি ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে বেশি বেশি শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।